জেরুজালেম পোস্টের সূত্র ধরে গত এগারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ এক প্রতিবেদনের মাধ্যমে জানা যায় যে বহুল আলোচিত গাজা উপত্যকায় যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনে হামাসের হাতে আটক হওয়া বন্দীদের মুক্তি নিয়ে আলোচনার জন্য ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের পরিচালক ডেভিড বার্নিয়ার নেতৃত্বাধীন একটি দল মিশর যাচ্ছেন। আশা করা যাচ্ছে প্রতিনিধি দলটিতে থাকবে শিনবেতের প্রধান রনেন বার এবং অবসরপ্রাপ্ত মেজর জেনারেল নিরজান অ্যালন। উচ্চ পর্যায়ের ইসরায়েলি দুটি সূত্র জানিয়েছে, তারা মিশরে মূলত বন্দি বিনিময় নিয়ে আলোচনা করবেন। উক্ত আলোচনায় উপস্থিত থাকবেন কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জাসিম আল থানি, সিআইএ পরিচালক বিল বার্নস, মিশরীয় গোয়েন্দা সংস্থার পরিচালক আব্বাস কালাম। ইসরায়েল এই আলোচনাকে বেশ গুরুত্ব সহকারে দেখছে, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তারা একসাথে অংশগ্রহণ করছেন। তারা দুই সপ্তাহ আগে প্যারিসে যে সমঝোতা করেছিল তার আলোকে একটি চুক্তিতে উপনীত হওয়ার জন্য চেষ্টা করবেন বলে ধারণা করা হচ্ছে। আগামী মঙ্গলবার কায়রোতে সিআইএ পরিচালক বার্নস এবং কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জাসিম আল থানি সভায় অংশগ্রহণ করবেন বিষয়টি নিশ্চিত করেছেন। ওয়াল স্ট্রিট জার্নালের মতে, গাজার রাফায় ইসরায়েলের অভিযানকে হাতিয়ার করে চাপ প্রয়োগ করে চুক্তিতে রাজি করাতে চায় মিশর। এদিকে মিশর হুঁশিয়ারি উচ্চারণ করে বলছে যে হামাস যদি ইসরায়েলের সাথে বন্দি বিনিময় চুক্তিতে রাজি না হয়, তবে তারা ইসরায়েলের রাফা অভিযান নিয়ে আপত্তি প্রত্যাহার করে নেবে। অন্যদিকে হামাস দুটি শর্ত দিয়েছে এবং জোর দিয়ে বলেছে যে যে কোনো ধরনের চুক্তিতে অবশ্যই স্থায়ী যুদ্ধবিরতির কথা থাকতে হবে এবং অবশ্যই ইসরায়েলি বাহিনীকে গাজা থেকে সরে যেতে হবে। কিন্তু হামাসের করা দাবিগুলো ইসরায়েল পাত্তা দিচ্ছে না এবং দুটি দাবির কোনোটিই মানতে রাজি নয়। পশ্চিমা বিশ্বেও অনেক আগ্রহ দেখা যাচ্ছে যুদ্ধবিরতি নিয়ে। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বন্দি বিনিময় চুক্তির ওপর গুরুত্ব আরোপ করেছেন।